আজকে শুক্রবার, তো ভাবছিলাম অনেক দিন ধরে মুরগির পা রান্না করব। তাই বাজার থেকে মুরগির পা নিয়ে আসছিলাম, তো সেইগুলো ছিল, আর আজকে পেঁপে দিয়ে রান্না করব। আমার কাছে মুরগির পা খুবই ভালো লাগে, সাথে পেঁপে দিলে আরও বেশি ভালো লাগে। শুধু মুরগির পা তাও ভালো লাগে না। এই চারটে পা আছে আর চারটে আছে মাথা, এরা একসাথে সবগুলোই বিক্রি করে, মাথা, পা, কলিজা। আপনি যদি শুধু পা নিতে চান তাও দেবে, দাম একটু বেশি পড়ব। ভাত রান্না হয়ে গেছে, তো এখন মুরগি পা দিয়ে পেঁপে রান্না করব। আজকে শুক্রবার, তো রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হবে, গোসল করে আবার নামাজ পড়তে যেতে হবে। তো ভাবছি আজকের ওয়েদারটাও মোটামুটি ভালো, শীতের সময় অল্প অল্প রৌদ্র উঠছে, তো সব কিছু মশলা টশলা দিয়ে দিলাম। ব্যাচেলার জীবনে সব কিছুই খেতে মনে চায়, কিন্তু চাইলেও সব কিছু পারি না। মাঝে মধ্যে কিছু কিছু রান্না করি, যেটা রান্না করার পর মনে হচ্ছে এটা না রান্না করলেই ভালো। কারণ একটা মুরগির পা আয়না এগুলা গরম পানিতে সিদ্ধ করে তারপর আবার কোটাকুটি করা, এটা কিন্তু অনেকটা সময়ের ব্যাপার। তো সময়টা কিন্তু হয় না, তারপরও মাঝে মধ্যে খেতে মনে চায় তাই নিয়ে আসি। তো আজকেও সেম অবস্থা, হাফ কেজি মুরগির পা, সাথে ছিল মাথা, এইগুলো নিয়ে আসছি। তো অর্ধেক ছিল, আর বাকি যে অর্ধেক ছিল ওইটা ভেজে রেখে দিয়েছিলাম। তো শীতের সময় ভেজে রেখে দিলে সমস্যা নাই। বাসায় কিন্তু ফ্রিজ নাই, সেই জন্য তো ভাবছিলাম শুধু মুরগির পা রান্না করব। আলু ছিল, কিন্তু আলু আর খেতে মনে চায় না, সেই জন্য বাহির থেকে পেঁপে নিয়ে আসছি বাজার থেকে। আর পেঁপে দিয়ে যে কোনো গোছ কিন্তু অনেকটা স্বাদ হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে সেইগুলোই রান্না করতে আছি। ডিমের দামটাও কম, আটত্রিশ টাকা হালি। কারণ এখন সবজি, এখন শীতের সময় সবজির দাম কিন্তু অনেকটাই কম, মন চাইলে খাওয়া যায়। কিন্তু মাছ ছাড়া কিন্তু কোনো সবজি ভালো লাগে না। বাসায় যদি একটা ফ্রিজ থাকতো তাহলে দেখা যায় আধা কেজি বা এক কেজি মাছ কিনে প্রায় এক সপ্তাহ খাওয়া যেত। সো সেই দুঃখের বিষয়। তো সবাই দোয়া করবেন যেন একটা ফ্রিজ আমি কিনতে পারি, তাহলে আমার একটু সময়টাও বাঁচবে, আমার কষ্ট কম হবে। এ না হলে আমার প্রতিদিন বাজার করতে হয়, কারণ একটা তরকারি দুই তিন দিন থাকে না। আর মাছ ভাইজা রাখলে তাও বেশি ভালো লাগে না, গন্ধ হয়। অনেক সময় দেখা যায় বাসায় বিদ্যুৎ থাকে না, আমি কিন্তু বিদ্যুতে রান্না করি, তারপর অনেক সময় দেখা যায় বিদ্যুৎ থাকে না, আমার হোটেলে খেতে হয়। এরকম হয়েছে অনেক দিন, প্রায় দুই তিন দিনই হয়েছে এরকমের, দুই তিন ঘন্টা বিদ্যুৎ নাই। তো ভাবছিলাম একটা গ্যাস কিনবো, তো গ্যাস কেনারও সেই সময় সুযোগ হয় নাই। আজকে এক মাস হয়ে গেছে, এক মাস আঠাশ দিন, আজকে আঠাশ তারিখ, আমাদের এখনও স্যালারি হয় নাই। বুঝতে পারতেছেন মানে কি অবস্থা হচ্ছে? একটা মানুষ চলতে গেলে অনেক টাকা, একলা মানুষ থাকি একটা রুম নিয়ে, বাসা ভাড়া, বিদ্যুৎ বিল, তারপর খাবার খরচ, অন্য অন্য পকেট খরচ, এটা কিন্তু অনেকটাই বেশি। ফ্যামিলি ছাড়া থাকা বা একলা থাকা এটা কিন্তু সেমই খরচ হয়। কিন্তু আমি একলা কেন থাকি বলতে পারেন যে ব্যাচেলার মানুষ একলা কেন থাকেন? আমি কিছু কিছু অনলাইনে কাজ করি, সেজন্য আমার কিন্তু একটা রুম প্রয়োজন। সেখানে যে আমি লোক লোক রাখবো তাও পারি না, কারণ আমি রাত্রেবেলা কাজ করি অনলাইনে, সেজন্য অনেকটা দেখা যায় হয় না। রান্না কিন্তু শেষ পর্যায়ে, আমি কিন্তু ঝোল রাখছি, কারণ আমি বলছিলাম যে মুরগির পা দিয়ে আর পেঁপে ঝোল রান্না করব। আমার কাছে বেশিরভাগই ঝোল তরকারি খুবই ভালো লাগে, তো আজকেও সেই ঝোল রান্না করছি। খুবই ক্ষুধা লাগছে, খাবো। আর আজকে শুক্রবার, সকালে খাই নাই তো, তো আজকে রান্নাটাও হলে হলে হয়ে গেছে তাড়াতাড়ি, সেজন্য এখন খাবো। ভালোই লাগে না একা একা যে কোনো জিনিস খেতেও ভালো লাগে না। আর একটা কি মাছ গোছ ভেজে রাখলে ওই জিনিসটা আমার কাছে খেতে বেশি ভালো লাগে না, তারপরও মাঝে মধ্যে খাই। রান্না শেষ। তো ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল।